পাবনার সুজানগরে এক তরুণ উদ্যোক্তা তার নিজ বাড়িতে গড়ে তুলেছেন কালিম পাখির খামার। এই কালিম পাখি কিন্তু অনেক নামে পরিচিত, যেমন কালেম, কাইম, কায়েম, সুন্দরী পাখি এবং হাওর অঞ্চলে কিন্তু কাম পাখি নামে এটা পরিচিত। এ পাখি কিন্তু বাড়িতে গৃহপালিত পশু পাখির সাথেই লালন পালন করা যায়। এদের আলাদা কোনো খাবার দিতে হয় না বা আলাদা কোনো বাসস্থানও দিতে হয় না। আপনি যদি চান খাঁচাতেও পালন করতে পারেন বা ফলের ঝুড়ি বা ক্যারেটেও পালন করতে পারেন। আর যদি আপনি এদেরকে আরও ভালো করে পালন করতে চান তাহলে এদেরকে একটু মুক্তভাবে পালন করতে পারেন। ছোট জলাশয় তৈরি করে বা পর্যাপ্ত পানির ব্যবস্থা করেও কিন্তু এদেরকে লালন পালন করা সম্ভব। বন্ধুরা, এই পাখিটি কিন্তু বেশিরভাগ বাংলাদেশ, ভারত, এছাড়াও দক্ষিণ আফ্রিকা ও ইউরোপ কান্ট্রিতেও কিন্তু এটা ব্যাপক পরিমাণে পাওয়া যায়। এটা যেহেতু জলজ প্রাণী, তাই এটার কিন্তু জল খুবই প্রয়োজনীয়। এর জন্য আপনি যেখানেই পালন করুন না কেন পর্যাপ্ত পানির ব্যবস্থা করলেই রোগবালাই থেকেও মুক্তি পাবে এবং এদের স্বাস্থ্য খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই পাখিটি বছরে চারবার ডিম দেয় এবং একবারে সর্বোচ্চ চোদ্দটা পনেরোটাও ডিম দিয়ে থাকে। এটা কিন্তু মুরগির মতোই একুশ দিন ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায় এবং খুব যত্ন সহকারে লালন পালন করে তাদের বাচ্চাগুলোকে বড় করে তোলে। বন্ধুরা, এটা বিদেশি পাখি হলেও বাংলাদেশের অনেক খামারই কিন্তু শখের বশে দুই এক জোড়া পাখি পালন করে বর্তমানে খামারের মালিক হয়ে গেছে এবং তাদের সংসারও কিন্তু সচ্ছলতার মুখ দেখেছে। এই পাখি পালনে আলাদা কোনো আপনার চিন্তা করতে হবে না। আপনার বাড়িতে পশু পাখি বা গৃহপালিত যেসব পশুগুলো পালন করেন তাদের যে খাবার দেন সেগুলো খাইয়ে কিন্তু এটা লালন পালন করা যায় এবং রোগবালাই নিয়েও কিন্তু আপনার কোনো চিন্তা করতে হবে না, কারণ এদের খুব কম রোগবালাই হয়। তারপরও শীত আসার আগে আপনি যদি রানীক্ষেতের ভ্যাকসিন করে রাখেন তাহলে আপনার জন্য কিন্তু সুবিধাই হবে। এই পাখিটি জন্মানোর পর ছয় মাসের মধ্যেই প্রাপ্তবয়স্ক হয়ে যায় এবং ছয় মাস থেকেই তারা ডিম দেওয়া শুরু করে। বন্ধুরা, আপনি যদি যত্ন সহকারে এ পাখি পালন করতে পারেন হয়তো আপনিও অনেক বড় খামারের মালিক হয়ে যেতে পারেন। যেহেতু ধীরে ধীরে এই পাখিটি আমাদের দেশে ব্যাপক পরিচিতি পাচ্ছে এবং এটার মূল্য অনেকে বুঝতে শুরু করেছে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু বাণিজ্যিকভাবে অনেক সফলতা পাবেন এটা আশা রাখা যায়।
এই কালিম পাখি কিন্তু আপনি আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন। আর আপনি যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে তাদের কিন্তু একটি সুন্দর বাসস্থান আপনাকে দিতে হবে। সেটা হতে পারে খাঁচা বা ফলের ঝুড়ি বা ক্যারেট। আপনি যেভাবে ইচ্ছা সেইভাবেই কিন্তু পালন করতে পারেন। আপনি যদি চান মুরগির সাথে মুরগির ঘোড়াতে পালন করবেন, তাও কিন্তু সম্ভব। এই পাখিটি পালন করা এতই সুবিধাজনক যে আসলে বাড়িতে আলাদা কোনো বিদেশি পাখি রয়েছে এটা আপনাকে টেনশনই করতে হবে না। তারা মুরগির সাথেই হাঁসের সাথেই আশেপাশে ঘোরাঘুরি করবে এবং কচি কচি যে ঘাস লতাপাতা রয়েছে সেগুলো খেয়ে কিন্তু তারা জীবনযাপন করবে। তাই বন্ধুরা, যেহেতু একটি বিদেশি প্রাণী এবং এটার কিন্তু পর্যাপ্ত দাম এবং মার্কেট ভ্যালু রয়েছে, তো আপনি শুরু করতে পারেন। বর্তমানে কিন্তু শহর এবং গ্রাম অঞ্চলেও কিন্তু এটার ব্যাপক চাহিদা আস্তে আস্তে বেড়েই চলেছে। যুগের সাথে তাল মিলিয়ে ধীরে ধীরে বেকারত্ব দূর করার জন্য কিন্তু নতুন নতুন অনেক পদ্ধতি বা অনেক উদ্যোগই মানুষ গ্রহণ করছে। বন্ধুরা, তেমন একটা উদ্যোগ বা খামার করার কিন্তু পদ্ধতি আমরা আপনাদের জানালাম। আপনি চাইলেই এই কালিম পাখি পালন করে কিন্তু সফলতা পেতে পারেন এবং আপনার বেকারত্ব দূর করতে পারেন। এখন কথা আসতে পারে যে আপনি এই পাখিটা পাবেন কোথায়। যেহেতু পাবনার একজন যুবক এই পাখি পালন করে সফলতা পেয়েছেন, তার নাম্বারটি এবং ঠিকানাটি অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেখান থেকে আপনি কল দিয়ে কিন্তু তার সাথে কথা বলতে পারেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, Rs Krishi Tv। আল্লাহ হাফেজ।